হ্যাঁ, তুমি কিতা কইলা? ইগো আমার বউ।
আল্লাহ নাতি, ইয়ার কাম মনে ফটো শেষ হয়ে যায়। মানিলা রে বা মানিলা, ও এক নাতি আমার, ও তো আমি মরার বাদে চাইবো, ও নাতিও চাইবো তোরে, বুঝত না? মানিলা রে বা।
ইয়াল্লা চাচা, এটা কিতা মাতো তুমি?
আল্লাহ, ও তো ও তো দিল খান জুড়া। এই নাতি খানো রে, ও ভাই আয় সাই। ইয়া আল্লাহ,
কিতা হইছে?
ও ভাই আয়।
ইয়াল্লা শোনা আলি ঘুমতে উঠি আলি দাদা তাও তুমি।
তোর দাদি মরছে মানথনে লইয়া আমার দি যা শরীরও আরাম পাইয়ার না, বুঝারেনি। ও তোর দাদিকু থাকলেও মনে করো এক নিজেও এক শান্তি থাকতাম।
দেখলাই নি বেটার মানে দাদির কথা আবু দিয়াই ধরেন তুমি বুঝা হইতো না, তুমি তিরগা তো।
এই দাদির কদর তুই কিতা বুঝাইবি রে, তোর দাদির কদর তুই কিতা বুঝাইবি? বুঝাইছি তো আমি আমি
আমার আমার লোক তো বুঝালাই না নি, আমি যে কত জোয়ান হইছি তুমি দেখলা না নি।
জোয়ান হয়েছে আমি কিতা করতাম?
আমার কিছু লাগে না নি, তুমি বুঝাও না নি তা।
কিতা লাগতো আমার চোখ? আমার চোখ নাই নি? আছে তো, আছে তো। যা যা করো, যা যা।
একবারে বুঝাইলে না তুমি তুলাও বলা।
এই মাত বাঙ্গিয়া কইস, দেখান কইবে বাঙ্গিয়া কইস আমারে। আর ই ও ফুবর বন্ধে দি গিয়া ইটা আমি বুঝি না, বুঝারে নি।
দাও দিয়া দাও দিয়া তুমি দাদি দাদারে তোমারে দিতে পাইলাম মানে। দাও
যা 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 যা, ও বা যা গোর বা যা, দেশা বা যা।
আমি তো যাইতাম।
দেখরাই হ্যাঁ, ও দেখা যায় আমার বাতাসির করলে দেখা যায়। হাই রে হাই, কোনো লাইন করতাম পারি আমি বুড়া বয়সে যদি একটা লাইন করিলাই। আল্লাহ, গাঁও দেশের অবস্থা ও বালা না। আসমান এখান বা চাইয়া, আসমান তো আমার সামনে। আই চুকুরালিয়ে আতে আসমান পাইল কিলা। ইয়া আল্লাহ রে বোন, তুই নিনো একলা একলা বুয়া তুই। হ্যাঁ, বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যাঁ, দিন কাটে কোনো রকম, রাত তো কাটে না। হাই রে দুঃখ।
ইয়াল্লা চাচা, বিয়ান্দাজি মাত মাতো কি? তুমি আমার বইন ডাকো কি?
আরে গো বোন, এক মাত মাতলে ও চাচা থাকতে কত চলাফেরা করছি চাচার লগে, ও বাড়িতে আইছি গেছি, চাচা ওলা বালা মানুষ আল্লাহ। আর তোমার মুখ মুখ ইখান বুঝা যার অত খোড়া।
ওইটা কিতা মাত মাতো? সারা জিন্দগি শুনি আইলাম তুমি আমার বাপরের দাদা ডাকরা, এখন চাচা ডাকি লাগিলা।
ইয়া আল্লাহ, ইগুনো হুরু আল্লাহ সেই সময় ইগে ইটা ভূত পাইল কিলা চাচা দাদা। ওহো আচ্ছা, এইটা ওই তো তুই ছোট আনলে এই সময় ওই তো তোর বাপরে করে বাই ডাকিছি, ইটা বাই ডাকিছি না, ইটা বাবাই ডাকিছি, বাবাই। ও মনে করছো তুই বাই ডাকিছি।
প্রেম মরিলাম তুমি আমি অতি দুপনে, সেই প্রেম দানলো কে মনে লোকে বুঝলো কে মনে, সেই প্রেম দানলো কে মনে লোকে। ইয়া আল্লাহ শোনা দেখলাইনি আমরা বাড়ির বুলা দাদা দাদিরে হাইয়া এমন থেকে নিনু প্রেম বলাত বই গেছে দেলানি। আমি অত বলো হইতি আমার প্রেমর লতিতা নাই। আর তে প্রেম হলে আই কিন্তু আতে নাতে দলমু দমলা গো দাদা, আই তোমালে দোল মু দমলা।
এরে মানিলা রে বা মানিলা, ও এক নাতি আমার, ও তো আমি মরার বাদে চাইবো, ও নাতিও চাইবো তোরে, বুঝত না? মানিলা রে বা।
ইয়াল্লা চাচা, এটা কিতা মাতো তুমি?
আল্লাহ, ও তো ও তো দিল খান জোড়া লাগতেও তো আগলাইয়া রাখি দিলাই, কইলাম নু বাই হো।
দাদা
এই আল্লাহ, আইছে আইছে আইছে।
সত্যি আল্লাহ শোনা যে সুন্দর যে সুন্দর
এই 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 বন্ধ কর বন্ধ কর, এই কি তারে? হ্যাঁ,
ফুল।
ও ও ও আমার নাতি, ও আড়ুয়া নাতি, ও এই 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 হবাই যা হবাই যা হবাই যা, আমি পারি না এক লাইন করতাম, তুই ননু আইয়া অন্য আইয়া ঠেং হারা রে।
তুমি কিটা হো বেলা নি শোনা? হ্যাঁ বুলা বুলা তুমি দুয়ানালো দাদি আইতো তুমি তুমি দাদার কথা শুনিও না, দুয়ানালো দাদা দাদি আইলি তুই তুমি নৌবাই
এই যা যা যা, হর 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 তুমি হর। এগু এগু এগুর কথা। ও ও হইন মাতরি হাই দিহাই মনি আমার ওখানে নষ্ট করতো। এই এগুর কথা শুনিও না, শুনছো নি? এগু ও আমার যেন কইছিলাম নাতি, ও ও নাতি আড়ুয়া নাতি।
এ আল্লাহ, এখন দেখা যায় দাদার লগে নাতিও পাগল। তাও তোমার তান দাদার নাতি, আমি গেলাম।
এই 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 যাইস না বে, এই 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 ও নো নো ভাই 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 ভাই, এই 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 শুন, ও তুই তুই বাগাইবে বুঝছত নি, তুই বাগাইবে, যা কষ্ট মষ্ট করিয়া আমি এক লাইন করিয়ার
তুমি এত নিদা তো তাই আমি তো তাম এটা আমি প্রেম হতাম আমি
আগে আমি এখান করি, বাদে করবে তো তুই।
তুমি তুমি আমার দাদির তো দিয়া মারি লইলা।
এই এই আমি বড় না তুই বড়?
তুমি বলো তুমি দাদিরে
তে তো আমি যদি বড় হই আমি এখান করি আগে, বুঝছত নি?
ইসলাম তো ঠিক আছে শোনা, তুমি বলো তুমি আগে কোথায় আমার এখন দিয়া দিলাম না আগে
ওই তো আমি করি লাইলে তো তোমারে লাল টুকটুকে একবানি দিলাই মু।
দিলাই ওদের ফুল দিলাই।
এই বেটে, এই তোর তোর নু দাদি হইব, দাদি বাড়িত গেলে দিবে, বাড়িত গেলে দিবে, যা।
দাদি দুয়ার না বুলা দাদি তাই দুয়ার নো দেখি
আল্লাহ, বাড়িত গিয়ে আনলে দিবে, যা বাড়িত গিয়ে আনলে দিবে।
না আমি দিলাই তুমি ফুল।
এরে তোমার তান দুজন পাগল না কিতা?
ওই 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 পাগল, ওই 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 পাগল পাগল, ওই তো তোমার লাগিও পাগল, তোমারে পাইলে সারাটা বাল্লা সারাটা বাল্লা আমার।
লগে আমারও পাগল বানায় না কিতা না। নাতিও দাদাও
না না, এগু এগু আমার নাতি, ওই তো আমার কান্দাত রাত ঘুমায়, ওই তো তুমি যাবার বাদে আর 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 যাইব গিয়া।
দম লাগতে যাইবা, ওদিকে তাই নয়।
আল্লাহ, ও ও মনে কয় আমার সম্বন্ধে গাইছিরা, ও মনে এক লাইন লইব, ও আইছে। আসসালামু আলাইকুম।
ই রোজা ভাই আর ইনো কিতা এ? হ্যাঁ
না ও আমরা আমরা আমি শুকুর আলী, আরে ও নাতি আমার নাতি। আর তুমি তুমি কোনো চিন্তা করিও না, তোমার বোনদের বহুত সুখে রাখবো আমরা।
হ্যাঁ, তুমি কিতা কইলা? ইগো আমার বউ।
আল্লাহ নাতি, ইয়ার কাম মনে ফটো শেষ হয়ে যাইতো রে।
না না, আমি বিয়া মেমো দিলাই দেখাইলাই।
কিতা রে? এই দেখা দেখা দেখা, ছাড়তে ছাড়বো। এ এ এ এ এ এ এ এ আমারে লইয়া যা রে। এই শাড়ি দে রে বেটা, শাড়ি দে। শুকুর আলী আর আইতো না, শাড়ি দি। আরে এক ট্যাঙ্ক কেন সিরিয়া রাখি লাইবে বে।
শাড়ি দিব, শাড়ি দিব তো, শাড়ি দিব, তারাতে শাড়ি দিব লাগো।
এই এই লা হাওলা ওয়ালা, শাড়ি দে বে। শুকুর আলীর এক